আচ্ছা, মন্ত্র জপে কি সত্যি জীবন বদলায়? মন্ত্র জপে কি সত্যি আমাদের ইচ্ছেগুলো পূরণ হয়? তাহলে এটার আমি দুটো উত্তর দেব। যদি তুমি বিশ্বাস করো তাহলে অবশ্যই হ্যাঁ, আর যদি তুমি বিশ্বাস না করো তাহলে না। দেখো, সব কিছু আমাদের বিশ্বাসের উপর নির্ভর করে। যেখানেই তোমার বিশ্বাস সেখানেই তোমার জয়। বিশ্বাসে মেলায় বস্তু, কথাটি কিন্তু এমনি এমনি আসেনি। তাই যদি তুমি মন্ত্র জপ করো বা কোনো ম্যানিফেস্টেশন টেকনিক করো, অ্যাফার্মেশনস বলো, যদিও অ্যাফার্মেশনটাও আমাদের মন্ত্র, জীবনের মন্ত্র, আমাদের বাণী, তো সব কিছুর প্রতি আমাদের বিশ্বাসটা রাখতে হবে। যখন তুমি নিজের প্রতি বিশ্বাসটা রাখবে বা তুমি যেটা করতে চাও সেটার উপর তোমার পুরোপুরি আস্থা থাকবে যে হ্যাঁ, এটা আমি করতে পারি, কারণ এটা আমি যোগ্য, তখন তোমাকে সেই জিনিসটা থেকে কেউ আটকাতে পারবে না সফল হতে। কিন্তু তুমি একটা ধরো ডিজায়ার চাইছো, কিন্তু তোমার মধ্যে ডাউট রয়েছে যে না, এটা তো পাবো কি পাবো না, আমার মধ্যে ডাউট রয়েছে, কারণ এটা তো অনেকেই করে, কিন্তু অনেকে ম্যানিফেস্টেশন করে কিন্তু মনের মধ্যে ডাউট রেখে দেয় যে ওটা হবে কি হবে না। এই যে হবে কি হবে না, যখনই তোমার মনের মধ্যে প্রশ্ন চলে আসবে তখনই কিন্তু ব্লকেজ তৈরি হয়ে যাবে। ব্লকেজটা আসলে কোথাও নেই, ব্লকেজটা আসলে আসলে রয়েছে আমাদের মাথাতে, আমরা নিজেরাই ক্রিয়েট করি। তাই যেখানে তুমি সম্পূর্ণ বিশ্বাস রাখবে সেখানেই তোমার জয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর অবশ্যই তুমি একসাথে সব মন্ত্র জপ করতে যেও না। এই জিনিসটা অনেকে ভুল করে যে সকালে এক মন্ত্র, রাত্রে এক মন্ত্র, বা একসাথে অনেক মন্ত্র করতে যায়, একশো আটবার এই দেবতার মন্ত্র, একশো আটবার ওই দেবতার মন্ত্র দিয়ে তারপর কি হয়, সব কিছু একসাথে মিলে খিচুড়ি পাকিয়ে যায়। এবং তারপর যখন সব কিছু ফেল হয়ে যায় তখন আমরা দোষ দিই ভগবানকে, দোষ দিই ম্যানিফেস্টেশনসকে, কিন্তু যেটা একদম একদম ভুল ধারণা। দেখো, তোমাকে সব কিছু করতে হবে না, তুমি রিল্যাক্স থাকো। অনেকে আছে দেখবে যারা নাস্তিক, আমরা সো কল্ড বলি, যে যারা ঠাকুর দেবতা বিশ্বাস করে না, কিন্তু তারা কিন্তু লাইফে অনেক বেশি সাকসেসফুল। কেন? তাদের মধ্যে ডাউটটা নেই, যে তাদের মধ্যে সেলফ ডাউট নেই, তারাও একটা বিশ্বাস করে একটা শক্তিকে। আমি তো বলবো যারা নাস্তিক বলে নিজেকে দাবি দাবি করে সে সবচেয়ে বড় আস্তিক। কেন জানো? কারণ সে একটা জিনিসকে বিলিভ করে, একটা ইউনিভার্সাল পাওয়ার, একটা রে, একটা একটা রশ্মি, তাকে কিন্তু প্রত্যেকেই আমরা বিলিভ করি। সে হয়তো কোনো ঠাকুর দেবতার মূর্তিকে পুজো করে না, কিন্তু সে একটা অনন্ত শক্তিকে সব সময় বিলিভ করে। যদি সে এই কথাটা বিশ্বাস করে তাহলে বলবো একদম ঠিক বলছে, যদি সে না বিশ্বাস করে তাহলে আমি বলবো সে নিজেকে ধোকা দিচ্ছে, সে নিজের মনকে ধোকা দিচ্ছে। যে এই কথা বলবে যে না আমি কিছুই বিশ্বাস করি না, একদম ফালতু কথা বলছে সে। একটা রশ্মি, একটা অনন্ত শক্তি, একটা পাওয়ার প্রত্যেকেই আমরা বিলিভ করি।
চাই সে কেউ মূর্তি পুজো করুক বা না করুক। আর যে না, যে আস্তিক হয়, যে ঠাকুর দেবতা বিশ্বাস করে, তার কথা তো আমি বলবো যে একসাথে সব মন্ত্র যে বললাম, অনেকেই আমরা করি দুর্গা মন্ত্র, কালী মন্ত্র, শিব মন্ত্র, হ্যাঁ, তারপর হনুমান চালিসা, একসাথে সব কিছু করতে চেও না। যে কোনো একটা জিনিসকে বিশ্বাস করে সেই পথ ধরে এগিয়ে চলো, তোমার জীবন বদলাবেই, অবশ্যই বদলাবে। একটা মন্ত্রকে চুজ করো বা একটা টেকনিককে চুজ করো, সেটাই করতে থাকো দীর্ঘকাল ধরে। দেখো, এখানেও কিন্তু একটা ব্যাপার রয়েছে। আমরা অনেকে বলি যে করছি, কবে হবে কে জানে। এই যে যখন তোমার মনের মধ্যে প্রশ্ন চলে এলো কবে হবে, আরে সব কিছু একটা তপস্যা কিন্তু, ঠিক আছে? মন্ত্র জপ, মন্ত্র জপ একটা সাধনা, এমনি এমনি হয়ে যাবে না। তুমি ভাবছো যে আমি এক মাস জপ করবো, দু মাস জপ করবো, তারপরে আমি সাকসেসফুল হয়ে যাবো, তারপরে আমার সমস্ত ডিজায়ার পূর্ণ হয়ে যাবে, আমি একদম মানে <laughs> বলে না যে অমর অজয় হয়ে যাব। হুম, কখনোই কোনো জিনিসকে টাইম লাইনে বাঁধবে না। কোনো জিনিসের সীমারেখা নেই, সময়সীমা নেই। তোমাকে এগুলো বুঝতে হবে। তুমি যখন কোনো একটা পার্টিকুলার টেকনিক করছো বা কোনো মন্ত্র জপ করছো, তোমাকে কনসিস্টেন্টলি সেটা করতে হবে। অন্য ব্যক্তির কাছে সেটা তাড়াতাড়ি ফল লাভ দিয়ে দেবে, তাকে ফল দিয়ে দেবে, মানে তুমিও সেটা তাড়াতাড়ি পেয়ে যাবে এমন কোনো কথা নেই। হতে পারে তোমার জন্য সেটা এক বছর সময় লাগিয়ে দেবে। বললাম যে এটা একটা তপস্যা, এটা একটা সাধনা, আর সাধনার কোনো সময় রেখা হয় না যে আমি এই সময়ের মধ্যে সব কিছু পাবো। আর তোমার তাড়াই বা কিসের? সফলতার জন্য, যে কোনো জিনিস পাওয়ার জন্য আমি তো বলবো কখনো ডিসপ্যারেট হয়েও না। তোমার এত তাড়াহুড়ো কিসের? যখন যেটা হওয়ার তখন তো সেটাই হবে। Just go with the flow. লাইফে ফ্লোতে বয়ে চলো না। হ্যাঁ, কাজ তো তোমায় করতেই হবে, এমন না যে আমি কিন্তু একবারও কিন্তু এটা বলছি না যে মন্ত্র জপ করলে শুধুমাত্র এটাতেই তোমার সমস্ত ইচ্ছে পূরণ হয়ে যাবে। তোমাকে কর্ম তো করতেই হবে। মন্ত্র জপ বা ম্যানিফেস্টেশন টেকনিক তোমাকে উদ্বুদ্ধ করে কর্ম করতে, কিন্তু রাস্তা তোমাকেই চাল চলতে হবে। কারণ তুমি যদি না হাঁটো, তুমি যে রাস্তায় পৌঁছাবে কি করে, তোমার ডেস্টিনেশনে পৌঁছাবে কি করে? তাই নিজের বিশ্বাসটাকে অটুট রাখো এবং কোনো জিনিসকে টাইম লাইনে বেঁধো না। যখন যেটা হওয়ার তখন তোমাকে ভগবান সেটাই দেবেন, কিন্তু তোমাকে কর্ম করে যেতে হবে আর বিশ্বাসটা বজায় রাখতে হবে।